চল্লিশটি পরিবার আর ভরসা একটিমাত্র নলকূপ। শুরু হয়েছে পবিত্র রমজান মাস, সাথে বাড়ছে তাপমাত্রা। এলাকায় একটি নলকূপ, আবার সে নলকূপ থেকেও মিলে আয়রনযুক্ত জল। পরিশ্রুত পানীয় জলের অভাবে তীব্র জলসংকটে ক্ষোভ এলাকায়। অভিযোগ, স্থানীয় পঞ্চায়েত সদস্য প্রধানের কাছে বারবার আবেদন করেও কোনো কাজ না হওয়ায় আসন্ন লোকসভা নির্বাচনে ভোট বয়কটের ডাক দিয়েছে এলাকার বাসিন্দারা। এমনই ঘটনা হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের বড়ুই গ্রাম পঞ্চায়েতের পেমা গ্রামে। জানা যায়, পেমা চল্লিশ নম্বর বুথের প্রায় চল্লিশটি দরিদ্র পরিবার দীর্ঘ পাঁচ থেকে সাত বছর ধরে একটিমাত্র অগভীর নলকূপ থেকে পানীয় জল পান করে আসছে। পুকুরে নোংরা জলে স্নান ও থালা বাসন মাজার কাজ করে থাকে স্থানীয়রা। লোকসভা ভোটের আগে গ্রামে পানীয় জলের সমস্যা না মিটলে আসন্ন লোকসভা নির্বাচনে ভোট বয়কটের ডাক দিয়েছে গ্রামের মানুষজন।
শরীফগঞ্জ থেকে আমরা জল বয়ে এনে খেতাম। এখান থেকে আমাদের প্রায় এক কিলোমিটার দূরে পড়তো খরবা থেকে, আমাদের দূর হতো শরীফগঞ্জ থেকে। আমাদের জলে খুবই সংকট দেখা দিত। জল আমরা প্রত্যেক তিন চার মাস ভরে জল বয়ে খেতাম, না করলে আর কোনো একদমই থাকতো না। প্রায় এখন ধরো এখান থেকে তিনশো চারশো বাড়ির মতো বসবাস করছি। হ্যাঁ, বয়ে নিয়ে আসি প্রত্যেক বছরই এই খরার সময়।
কিলোমিটার রাস্তা হেঁটে যেতাম জল আনতে। সব থেকে আমাদের এই বৈশাখ মাস পড়তে পড়তে আমাদের বেশি জলের কষ্ট, মানে সবারই এই মাসটা পড়তে পড়তে প্রায় চারশো, আমাদের প্রায় অনেক বছর, প্রায় অনেক বছর হয়ে গেল। এই জল যে দিল জেলা জেলা পরিষদ থেকে জল দিল রবিউল ইসলাম, আমরা অনেক খুশি পেয়েছি জল পেয়ে।
আমি দু হাজার তেইশে পঞ্চায়েত নির্বাচনে যখন দাঁড়াই, যখন ভোট চাইতে এসেছিলাম এই এলাকায়, তো এখানে অনেক জায়গায় পাটের জমি, রাস্তাঘাটেরও সেরকম একটা পরিবেশ পরিস্থিতি ছিল না। তো প্রত্যেকটা বাড়িতে যখন যাই সব মানুষের একটাই দাবি দেওয়া ছিল, এখানে প্রায় টোটাল গ্রামটাতে তিনশো পরিবার, তাদের একটাই দাবি ছিল এখানকার মানুষ যখন চৈত্র বৈশাখ মাস এই সময়টাতে এনাদের জল আনতে যেতে হয় সরুগঞ্জ, মানে চাঁচল পাট, চাঁচল এক নম্বর ব্লক যে অংশটা সেখানে যেতে হয়, মানে এতটা জলের এখানে সমস্যা ছিল। মনের মধ্যে তখনই স্থির করেছিলাম যদি আমি জনগণের দোয়া আশীর্বাদ নিয়ে Malda জেলা পরিষদের সদস্য হিসাবে নির্বাচিত হই, তাহলে প্রথম অবস্থায় এই গহিরা মানুষের জন্য এটা অত্যন্ত মানে গ্রামীণ রুরাল এরিয়া এবং এসসি অধ্যুষিত এলাকা, মানে সমস্তটা এখানে কিন্তু শিডিউল কাস্ট মানুষ বসবাস করে। তো প্রথমেই আমার ইয়ে টার্গেট ছিল যে যদি আমি জিতে যাই, ফার্স্ট পদক্ষেপ নিয়ে কিন্তু প্রথম যা কাজ হবে এখানে কিন্তু গহিলার এই মাটিতে এরা যে একটা টিউবওয়েল বসাবে সেটা কিন্তু এদের সামর্থ্য সেরকম মানে কুলে আসে না, দিন আনে দিন খায় এরকম একটা পরিস্থিতি। মনের মধ্যে স্থির করেছিলাম যে জেলা পরিষদে যখন প্রথম ফান্ড পাবো, আমাদের যা জেলা পরিষদ মেম্বারদের যা ভাগ, প্রথম অ্যাকশন প্ল্যানে ধরে এদের কাজটা কিন্তু করবো। যাকে Malda জেলা পরিষদ কর্তৃক তিন লক্ষ চল্লিশ হাজার সাতশো চৌষট্টি টাকা ব্যয়ে আজকে আমি শুভ শিলান্যাস এখানে করলাম, আর গ্রামের মানুষ খুবই খুশি যে আজকের দিনে এরকম একটা কাজ ওরা পেয়ে খুব খুশি যে আগামী দিনে জলের যে সংকট যেটা ছিল সেটা হয়তো তাদের পূরণ হবে। হয়তো নিশ্চয়ই আজ জেলা পরিষদের মেম্বার হিসাবে এখন আমি কতটা করতে পেরেছি সেটা ওনারাই বলতে পারবেন। আমি ওনাদের পাশে আছি, ওনাদের পাশে থাকবো। যখন এই বিপদ আপদ যে কোনো বিষয়ে যতটা আমার দিক দিয়ে আমি কিন্তু ওনাদের হেল্প করব। আগামী দিনের যা ওনাদের দাবি এবং ডিমান্ড যেটা, সেটারও অবশ্যই ব্যবস্থা আমি করার চেষ্টা করব।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.